Hi everyone, welcome back to my new blog. আজ যে দিনটার ব্লগ শেয়ার করছি, দিনটা ছিল আমার ছোট্ট বেবির বার্থের পর 9তম দিন। হ্যাঁ, জাস্ট 9 দিন হলো আমরা নতুন বাবা মা হয়েছি। আজ আমরা ওকে নিয়ে প্রথমবার বেরোচ্ছি, ওর ফার্স্ট doctor visit, তারপর বেবির জন্য কিছু শপিং করতে যাব। সকাল সকাল ব্রেকফাস্ট করে ওকে রেডি করে আমরাও তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি আমাদের বেবির বার্থের পর একটু জন্ডিস ধরা পড়েছিল, যেটা নিউ বেবির মধ্যে খুবই কমন। তাই ওকে ব্লু লাইটেও রাখতে হয়েছিল। ডাক্তার বলেছিলেন বাড়ি ফেরার কয়েকদিন পর রিপোর্ট নিয়ে আবার দেখা করতে। তাই আমরা দুদিন আগেই ওর ব্লাড টেস্ট করিয়েছি। বেবিকে প্রতিদিন সকালে আধ ঘন্টা করে রোদে রাখা হয়, just to help reduce jaundice naturally. আজ আমরা গেছি সেই হসপিটালে যেখানে আমি প্রেগনেন্সির সময় ডক্টর দেখিয়েছিলাম। ডক্টর রিপোর্ট দেখে বললেন জন্ডিস অনেকটাই কমে গেছে, তেমন চিন্তার কোনো কারণ নেই। বাট স্টিল প্রিকশন হিসাবে সকালে রোদে রাখতে হবে বললেন আরও কিছুদিন। ওভারঅল প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে, but everything is fine now, so feeling relax. এরপর আমরা চলে এলাম মধ্যমগ্রামের ফার্স্ট ক্রাই আউটলেটে। এই স্টোরটা বহুবার বাইরে থেকে দেখেছি, but today is our first visit inside. Baby হওয়ার আগে আমরা কিছুই কিনে রাখিনি, just to follow the tradition. So এখন ঘরে বেবির খুব দরকারি জিনিসের অভাব। আমি কিছু অনলাইনে অর্ডার করেছিলাম, বাট আজ ঠিক করলাম আরও কিছু জিনিস কিনে নিই। আজ আমরা যা যা নিলাম, এক সেট কটনের বেবি বিব, এর মধ্যে 3টে বিব আছে, একটা বেবি ম্যাট, এটা প্লাস্টিকের ম্যাট তাই ওয়াশেবল হবে, একটা ছোট্ট বেবি পিলো আর একটা নিউবর্ন ক্যাপ মিটেনের সেট। আরও অনেক কিছুই চোখে পড়েছে, like baby cloth, baby carrier bag, যেটা ফিউচারে ট্রাভেলের সময় খুবই ইউজফুল হবে, কিন্তু সব একসাথে নয়, ধীরে ধীরে নেব। তারপর সব বিল করে বাড়ি চলে এলাম। বেবির আজ প্রথম আউটিং, আর আমরা একটু নার্ভাসই ছিলাম যে ঠিক মতো মানিয়ে নিতে পারবে তো। বাট হনেস্টলি বলি, বেবি পুরো রাস্তায় একদমই কাঁদেনি, একেবারেই শান্ত ছিল। কিছুক্ষণ তাকিয়ে তাকিয়ে চারপাশটা দেখছিল, তারপর নিজে থেকেই ঘুমিয়ে পড়ল। আমার তো তখন মনে হচ্ছিল ও বুঝি জানে আজ ওর প্রথম আউটিং ডে, তাই ওকে শান্ত থাকতে হবে। এমন শান্তভাবে ওর ফার্স্ট আউটিং যাওয়াটা আমাদের জন্য খুবই সারপ্রাইজিং ছিল। বাড়ি ফিরে দেখি আমাদের বেবির জন্য যে ফোল্ডিং মস্কিটো নেটটা অনলাইনে অর্ডার করেছিলাম সেটাও পৌঁছে গেছে। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, কোয়ালিটি খুবই ভালো আর সাইজটাও একদম পারফেক্ট, একটু বড়ই আছে, তবে ফোল্ডিং করে রাখা যাবে, কোনো অসুবিধা হবে না। যখন দরকার নেই ফোল্ড করে রেখে দেবো। আজকের দিনটা খুবই মেমোরেবল ছিল। আমাদের বেবির আজ first outing, first doctor visit, first shopping.